Kon Kananer Phool.
আচ্ছা ম্যানেজার বাবু, আপনি বিকেল 3:30 থেকে 4:30 সাধারণত কোথায় থাকেন?
ব্রাঞ্চের মধ্যেই থাকি স্যার।
গুড। আর আপনার ব্রাঞ্চ থেকে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশন কত দূর?
থানা
হুম,
একটু হেঁটে স্যার, মিনিট 10।
বাহ। এবার ওই আপনি ওই লিগ্যাল ডকুমেন্টটা কাইন্ডলি ওনাকে দিন না, ম্যানেজার বাবুকে।
Sure sir.
ওইটাকে আপনি ভালোভাবে চোখ বুলিয়ে নিন।
স্যার স্যার এটা তো দেখছি আমাদের ব্যাংকের সঙ্গে Manasi Marbles as guarantor introduce হয়েছিল, তার সমস্ত কাগজপত্র।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা কার গ্যারান্টার হয়েছিলাম লেখা আছে?
হ্যাঁ, আমাদের স্টাফ মলয় রায়।
মলয়ের গ্যারান্টার মানে?
ম্যাডাম, আপনি তো জানেন যে এর আগে মলয় হিউজ অ্যামাউন্টেড লোনের একবার গ্যারেন্টার হয়ে ফেসে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু মলয় যে নির্দোষ সেটা তো আপনারা বুঝতে পেরে ওকে চাকরিটা আবার ফেরত দিয়েছেন।
দেখুন ম্যাডাম, দোষী কি নির্দোষ সেটা প্রমাণ করবার দায় আমাদের নয়, কোর্ট যা রায় দেবে সেটাই মেনে নিতে হবে। মলয়ের ভাগ্য ভালো যে ওই সময় মিস্টার চৌধুরী ওর পাশে এসে দাঁড়িয়েছিল। প্রায় 10-12 লাখ টাকা হবে।
12,40,753।
স্যার স্যার আমি তো ওই মলয়ের উপরে ভরসা করেছিলাম স্যার।
এক্স্যাক্টলি, আমরা সবাই তো তাই। কি বলবো বলুন তো, মুশকিল কি হয়েছে, লোনটা স্যাংশন করেছেন আপনি, মানে আপনার ইনিশিয়েশনই হয়েছে, আপনি বেশ কয়েকবার সার্টিফাই করেছেন যে ওকে আপনি ট্রাস্ট করেন। সব মিলিয়ে এমন একটা পরিস্থিতি না, মানে আপনিও বিয়ন্ড ডাউট নন, জানেন তো।
স্যার স্যার আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান স্যার, নাহলে আমার কেরিয়ার একেবারে ডুম হয়ে যাবে স্যার। স্যার এই সবাইকে নিয়ে আত্মহত্যা করা ছাড়া আর কোনো।
ছি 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 বালাই স্যার, এসব বলবেন না, ছি ছি। স্ত্রীপুত্র পরিবার নিয়ে সংসার আপনার এই, আপনি এক কাজ করুন না, আপনার তো একটা উপায় আছে, আপনি মলয়ের এগেনস্ট একটা এফআইআর করে দিন।
ম্যাডাম আগে আগে আমি নিজে বাঁচি তো, তারপরে অন্যের চিন্তা করব ম্যাডাম।
ঠিকই তো, কথায় বলে না, আপনি বাঁচলে বাপের নাম।
একটা জিনিস আমি বেশ বুঝতে পারছি মাসিমা, মানব আর চিত্রার মধ্যে নিখাত কোনো না কোনো একটা ডিল হয়েছে।
ছি, ও কি কথা মানসী, তুমি কি মানবকে অবিশ্বাস করছো?
না, অবিশ্বাস কেন করব? মানবকে আমি কোনোদিনই অবিশ্বাস করিনি মাসিমা। কিন্তু আমার একটা কথা কিছুতেই মাথায় ঢুকছে না, যে মানুষটা চিত্রার নামে তেলে বেগুনে জ্বলে উঠতো, সেই মানুষটা এখন চিত্রা ছাড়া চোখের কিছুই দেখছে না। বৌদিকে টাকা দিচ্ছে শপিং করার জন্য, তার সমস্ত ফিলিংস শেয়ার করছে বৌদির সঙ্গে। কেন মাসিমা, ওর সমস্যাটা কোথায়?
কিন্তু এতে তো কোনো ক্ষতি হচ্ছে না।
ক্ষতি হচ্ছে মাসিমা, ক্ষতি হচ্ছে, সেটা তুমি বুঝতে পারছো না, কিন্তু আমি বুঝতে পারছি দিনকে দিন আমার অধিকারটা এই বাড়িতে নষ্ট হচ্ছে।
না মানসী, আমার কিন্তু মনে হয় এই কথাটা তুমি ঠিক বললে না। কি জানো তো, একটা বটগাছ যখন দাঁড়িয়ে থাকে তখন তার আশেপাশে যত লতা পাতাই গজিয়ে উঠুক না কেন, বটগাছটার কিন্তু কোনো ক্ষতি হয় না।
ক্ষতি হয় মাসিমা, এমন কিছু লতা পাতা থাকে যেটা বটগাছকে ভেতর থেকে শুষে নেয়, কিন্তু বটগাছও সেটা টের পায় না।
আমার সাথে তুমি তুমি এই নোংরা খেলাটা খেললে?
কেন? নোংরামি করার পেটেন্টটা তোমার একার?
মানব, মানব, তুমি খুব ভালো করে জানো মলয় নির্দোষ। কেন শুধু শুধু ওকে ফাঁসালে? কেন ওকে নিয়ে খেলাটা খেলছো?
চিত্রা, খেলাটা তুমি শুরু করেছো। মাঝ রাস্তা থেকে খেলা ছেড়ে পালাবার লোক আমি নই। এবার তুমি তোমার মন্ত্রী সামলাবে আর আমি আমারটা। দেখা যাক শেষ কিস্তিটা কে দেয়। Best of luck.
Kon Kananer Phool.